আপনি কি চান আপনার সন্তান নাস্তিক হয়ে গড়ে উঠুক? আপনি কি চান আপনার সন্তান চিরজীবনের জন্য জাহান্নামে যাক? আপনি কি চান আপনার সন্তান কওমে লূতের মতো সমকামী হোক? ওহে শিক্ষক সমাজ, ওহে ইমাম সমাজ, ওহে সাধারণ মুসলিম জনতা, কোনো জাতিকে ধ্বংস করার জন্য প্রথমেই যেটা ধ্বংস করতে হয় সেটা শিক্ষা ব্যবস্থা। আর শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা ছোটকাল থেকেই পড়ছি, education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। ইসলামকে বাদ দিয়ে আপনারা যতই পায়তারা করেন, যতই চেষ্টা করেন, আপনারা আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। মাছ যেরকম পানির মধ্যে শান্তিতে থাকে, আমরা মুসলিম, ইসলাম আমাদের জান, কোরআন আমাদের প্রাণ, হাদিস আমাদের জান। এই ইসলাম বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে আপনারা যদি আমাদেরকে শান্তিতে রাখতে চান, কোনোদিন আপনারা শান্তিতে রাখতে পারবেন না। আপনাদেরকে আমি সুস্পষ্ট বার্তা দিতে চাই, কোটা বিরোধী আন্দোলনে যদি সরকার পতন হতে পারে, এই নাস্তিক্যবাদী শিক্ষা বিরোধী আন্দোলনের মাধ্যমেও এই সমস্ত বাদামি ইংরেজরা এবং মুসলিম নামধারী ভারতীয় হিন্দুত্ববাদী আগ্রাসন, এরা কিন্তু পালাতে বাধ্য হবে।
বর্তমান যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে, এটি একটি ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা এবং এই শিক্ষা ব্যবস্থা পরিমার্জনের জন্য যে কমিটি করা হয়েছিল 10 জনের, সমালোচনার এবং প্রতিবাদের কারণে সেই 10 জনের কমিটি বাতিল করা হলেও পরিমার্জন এবং সংশোধনের জন্য 41 জনের যে কমিটি রয়েছে, সেই কমিটিতেও কিন্তু ইসলামী চিন্তা চেতনার, ইসলামী মূল্যবোধের এবং ধর্মীয় অনুশাসন পুরাপুরি মেনে চলার মতো কোনো লোক সেই কমিটিতে নেই। বরং সেই কমিটি হচ্ছে একটি ধর্ম নিরপেক্ষ সেকুলার কমিটি, বামদের কমিটি, রামদের কমিটি। সম্মানিত ভিউয়ার্স, এই ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা এমনভাবে ঢেলে সাজানো হয়েছে যে এখানে ধর্মের প্রতীক, বিশেষভাবে ধর্ম বলতে এখানে ইসলামকে বোঝানো হচ্ছে, ইসলামের যে প্রতীক দাড়ি, টুপি, বোরকা, এইসবকে জঙ্গিবাদীদের এবং সন্ত্রাসবাদীদের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাড়ি টুপিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, বোরকাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে এবং মুসলমানদের তথা ইসলামের যে প্রতীক, সেই ইসলামের প্রতীককে সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে দাঁড় করানো হয়েছে। ক্লাস 6-এর একটা বইতে 2 পৃষ্ঠার একটা গল্প, সেখানে ছয়বার লেখা আছে, যেই ব্যক্তি দাড়ি রাখে সে একটা হাদারাম বোকা। ক্লাস 6-এর একটা বাচ্চা, যার কিছুদিন পরে হয়তো দাড়ি উঠবে, তার সাবকনশিয়াস মাইন্ডে এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে দাড়ি রাখাটা এটা একটা বোকামি। অথবা ক্লাস 7-এর একটা বইতে বা কোনো একটা বইতে বলা হচ্ছে যে বোরকা এটা একটা বর্বরতার প্রতীক, এটা জাহিলিয়াতের প্রতীক। এমনিভাবে এই যে শিক্ষা ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করা হয়েছে, যেই শিক্ষা ব্যবস্থায় আপনার সন্তান পড়লে, আমার সন্তান পড়লে তারা ইসলাম বিদ্বেষী হতে বাধ্য।
শিক্ষা ব্যবস্থা এমনভাবে ঢেলে সাজানো হয়েছে যে ইসলাম বিদ্বেষ ছড়ানো হয়েছে রন্ধ্রে রন্ধ্রে এবং প্রতিটা জায়গায়। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভিউয়ার্স, ইসলামের প্রতীকগুলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, ফলে আমাদের যুব সমাজ তার আত্মপরিচয় সংকটে ভোগেন এবং হীনমন্যতায় ভোগেন। এবং এই শিক্ষা ব্যবস্থায় সংযুক্ত করা হয়েছে বিভিন্ন প্রকার ধর্মহীন নাস্তিক্যবাদী গল্প, নাস্তিক্যবাদী মতবাদ, ইজম এবং মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে এবং যার ফলে প্রতিটা সন্তানের অন্তর থেকে ইসলামী মূল্যবোধ এবং বিশ্বাস একদম নির্মূল হয়ে যেতে বাধ্য। এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বা ধর্মীয় শিক্ষার একদম সংকুচিত করে ফেলা হয়েছে বিভিন্ন কলা কৌশলে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে উপনিবেশ আমল শুরু হওয়ার আগেই 1765 সালে আপনার শুধুমাত্র ভারতবর্ষের বাংলায় 80,000 মক্তব এবং মাদ্রাসা ছিল। কিন্তু উপনিবেশ আমল শুরু হওয়ার পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি খাজনা আদায়ের জন্য বিভিন্ন বিধিবিধান, আইন কানুন করে সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে সংকোচন করে যেরকম ধ্বংস করে দিয়েছিল, ঠিক তেমনিভাবে বর্তমান সময়েও আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে এই শিক্ষা ব্যবস্থায় আমাদের ধর্মীয় শিক্ষাকে একদম সংকুচিত করা হয়েছে। ধর্মীয় শিক্ষা বলতে ইসলামী শিক্ষাকে একদম সংকুচিত করে ফেলা হয়েছে এবং এই ইসলামী মূল্যবোধকে বিনাশ করার জন্য এক গভীর ষড়যন্ত্র এবং নীল নকশা কায়েম করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান আপনার সন্তান কওমে লুতের মতো সমকামী হোক? ওহে শিক্ষক সমাজ, ওহে ইমাম সমাজ, ওহে সাধারণ মুসলিম জনতা, আপনারা কি চান আপনাদের সন্তানগণ তারা কওমে লুতের মতো সমকামী হয়ে উঠুক? অথচ যে ট্রান্সজেন্ডার মতবাদ, এই মতবাদ প্রতিষ্ঠা করার জন্য এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যে ট্রান্সজেন্ডার মতবাদকে, এই সমকামিতার মতো একটা বড় কবিরা গুনাহকে, পাপকে, যেই পাপের কারণে আল্লাহ তাআলা কওমে লুতকে ধ্বংস করে দিয়েছিলেন, সেই ট্রান্সজেন্ডার মতবাদ প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করা হয়েছে, এমনভাবে সাজানো হয়েছে। সম্মানিত হাজিরিন, এই শিক্ষা ব্যবস্থা ভারতে যে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার প্রবর্তক লর্ড মেকলে, তিনি বলেছেন, আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করলাম যেই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করলে তারা গায়ের রঙে ভারতীয় হলেও তারা চিন্তা চেতনায়, মগজে বিশ্বাসে তারা হবে ইউরোপিয়ান, তারা হবে ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করবে রন্ধ্রে রন্ধ্রে, এবং কি তারা ইসলাম ধর্ম বিদ্বেষী হয়ে উঠবে। সম্মানিত হাজিরিন, বাস্তবে কিন্তু তাই হয়েছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি।
এবং এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় ইসলামী ইতিহাসকে সংকুচিত করা হয়েছে, ইসলামের ইতিহাসকে তুলে আনা হয় নাই। এই ইতিহাসের মধ্যে বিভিন্ন ধরনের বিতর্কিত ইতিহাস তুলে আনা হয়েছে, অথচ মুসলমানদের বীরগাথার যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু এই শিক্ষা ব্যবস্থার মধ্যে তুলে আনা হয় নাই। খালিদ বিন ওয়ালিদের ইতিহাস তুলে আনা হয় নাই, মাগাজির ইতিহাস তুলে আনা হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী তুলে আনা হয় নাই, যুদ্ধের কথা তুলে আনা হয় নাই, মুসলমানগণ যে যুদ্ধ করে বিজয় অর্জন করেছে সেই ইতিহাস কিন্তু তুলে আনা হয় নাই। কারণ সেই ইতিহাস তুলে আনলে মুসলমানগণ আবার জাগরণ করবে, আবার বিজয়ের জাতি হিসেবে তারা প্রতিষ্ঠা পাবে, এই জন্য এটা করা হয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস এর সন্তান মুহাম্মদ, তিনি বলেন, আমার পিতা আমাকে ইতিহাস, সিরা এবং মাগাজি শিক্ষা দিতেন এবং বলতেন যে এগুলা তোমাদের বাপ দাদার ইতিহাস এবং ঐতিহ্য, এগুলা নিয়ে গভীর পড়াশোনা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি আলী ইবনে হুসাইন বলেন, আমাদেরকে যেভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে ওভাবেই আমাদেরকে ইসলাম ইতিহাস, সিরা শিক্ষা দেওয়া হয়েছে, রাসূলের জীবনী শিক্ষা দেওয়া হয়েছে, মাগাজি শিক্ষা দেওয়া হয়েছে। অতএব ইসলামী ইতিহাস শিক্ষার গুরুত্ব রয়েছে। ইতিহাস যদি আমরা ভুলে যাই তাহলে আমরা নিজেদের মুসলিমদের জাতিসত্তা এবং অস্তিত্ব ভুলে যাব। আর এটা ভুলানোর জন্যই এই শিক্ষা ব্যবস্থা ইসলামী ইতিহাসকে বাদ দেওয়া হয়েছে, ইসলামী ইতিহাসকে সংকুচিত করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকে যে শিক্ষা ব্যবস্থা পরিমার্জন যে কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটিতে কিন্তু আলেম নাই, সেই কমিটিতে কিন্তু ইসলামী ভাবধারার কোনো লোক নাই। সেই কমিটিতে আছে ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ ধর্মহীন, নাস্তিক, সেকুলার এবং বাম এবং রাম রয়েছে। তাদের প্রণীত শিক্ষা ব্যবস্থায় যদি আপনার সন্তান পড়াশোনা করে, তো আপনি যতই নসিহত করেন, আপনি যতই চিৎকার চেঁচামেচি করেন, ওই সিলেবাসে পড়াশোনা করলে আপনার সন্তান কিন্তু ভুল পথে যেতে বাধ্য। ওই সিলেবাসে পড়াশোনা করলে আপনার সন্তান নৈতিক অবক্ষয় হতে বাধ্য। ওই সিলেবাস পড়াশোনা করলে আপনার সন্তান কিন্তু মদ, গাঁজা এবং কি বিভিন্ন ধরনের অশ্লীল, অসভ্য, ফোকলা সংস্কৃতির অনুকরণ অনুসরণ করে নিজে কাপুরুষ হবে, আত্মপরিচয় সংকটে ভুগবে, হীনমন্যতায় ভুগবে, চরিত্র নষ্ট হয়ে যাবে, শৌর্য বীর্য বীরত্ব নষ্ট হয়ে যাবে। এবং এভাবেই মুসলমানদের জাতীয়তাবোধ এবং মুসলমানদের ইতিহাস ভুলুণ্ঠিত করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কিন্তু এক গভীর নীল নকশা এবং পায়তারা চলছে। সম্মানিত ভিউয়ার্স, এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের এই যে কমিটি তৈরি করা হয়েছে, সেকুলারদের নিয়ে একটা কমিটি তৈরি করা হয়েছে, বাম রামদের নিয়ে যে কমিটি তৈরি করা হয়েছে, এই কমিটির বিরুদ্ধে এবং এই নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার দাবি জানাইতে হবে। এর বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করতে হবে, সাংস্কৃতিক যুদ্ধ ঘোষণা করতে হবে, এই নাস্তিক্যবাদী শিক্ষা বিরোধী আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মানিত হাজরিন,
আপনাদেরকে আমি সুস্পষ্ট বার্তা দিতে চাই, কোটা বিরোধী আন্দোলনে যদি সরকার পতন হতে পারে, এই নাস্তিক্যবাদী শিক্ষা বিরোধী আন্দোলনের মাধ্যমেও এই সমস্ত বাদামি ইংরেজরা এবং মুসলিম নামধারী ভারতীয় হিন্দুত্ববাদীর আগ্রাসন, এরা কিন্তু পালাতে বাধ্য হবে। অতএব আপনি কি চান আপনার সন্তান নাস্তিক হয়ে গড়ে উঠুক? আপনি কি চান আপনার সন্তান চিরজীবনের জন্য জাহান্নামে যাক? আপনি কখনোই এটা চান না। এই জন্য আমি আপনাদের সবাইকে যার যার অবস্থান থেকে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে, এই শিক্ষা কমিটি নিয়ে ব্যাপকভাবে সোচ্চার এবং প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। শিক্ষকদেরকে, আপনাদেরকে বলছি, আপনাদেরও সন্তান রয়েছে, আপনাদেরও আত্মীয় স্বজন, ভাই ভাস্তি রয়েছে। ইমামদেরকে বলবো, আলেমদেরকে বলবো, আপনারা যে যে স্থান থেকে পারেন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এবং এই শিক্ষা ব্যবস্থা, নাস্তিক্যবাদী সেকুলারিজম, এই ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে এক ইসলামী শিক্ষায় শিক্ষিত এবং নৈতিকতার ভিত্তি সম্বলিত এবং যেই শিক্ষা ব্যবস্থা প্রণীত হলে দেশে এবং সারা বিশ্বে এক শান্তি বিরাজ করবে, সেই শিক্ষা ব্যবস্থা ইসলামের মধ্যে নিহিত। অতএব ইসলামকে বাদ দিয়ে কোনো শিক্ষা ব্যবস্থা প্রণীত হতে পারে না। সম্মানিত হাজিরিন এবং সম্মানিত ভিউয়ার্স, আজকে ইসলামকে বাদ দিয়ে আপনারা যতই পায়তারা করেন, যতই চেষ্টা করেন, আপনারা আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। মাছ যেরকম পানির মধ্যে শান্তিতে থাকে, আমরা মুসলিম, ইসলাম আমাদের জান, কোরআন আমাদের প্রাণ, হাদিস আমাদের জান। এই ইসলাম বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে আপনারা যদি আমাদেরকে শান্তিতে রাখতে চান, কোনোদিন আপনারা শান্তিতে রাখতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যার যার অবস্থান থেকে এই নাস্তিক্যবাদী, এই ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন এবং ঐক্যবদ্ধভাবে মাঠে নামুন। কেননা কোনো জাতিকে ধ্বংস করার জন্য প্রথমেই যেটা ধ্বংস করতে হয় সেটা শিক্ষা ব্যবস্থা, আর শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা ছোটকাল থেকেই পড়ছি, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, এই জন্য জাতি যাতে উঠে দাঁড়াতে না পারে, এই জন্য আজকে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে। আরও অনেক কথাই বলার ছিল সম্মানিত ভিউয়ার্স উপস্থিতি, কিন্তু সময় সংকীর্ণতার কারণে বলতে পারলাম না। আমার একটাই দাবি এবং অনুরোধ, আপনারা যার যার অবস্থান থেকে এই নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন।